সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পারলাম যে আমার অর্ডার করা এস এম নার্সারি থেকে চারা গাছ কিন্তু চলে এসেছে। আমাদের যেহেতু বাগান বাড়ি, পিছনে দেখিয়ে দাও, আম গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, গন্ধরাজ লেবু গাছ রয়েছে। আরও কিন্তু কিছু গাছ এবার লাগাবো বলে অর্ডার করেছি এস এম নার্সারি থেকে। আসো এটাকে আনবক্সিং করি।
ভাবি আনবক্সিং করো, ভাবি আনবক্সিং করো,
বসো প্রিয়া, বসে নাও, দেখাও বন্ধুদের। সোনা বাবাও কিন্তু চলে এসছে।
ভাবি আনবক্সিং করো।
ইয়াস বাবা, আনবক্সিং হবে এবার। দেখো এনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে গাছ ডেলিভারি করে থাকেন। দেখুন প্যাকেজিংটা দেখুন।
হয়ে গেছে।
হুম, এবার এখান থেকে খুলতে হবে। দেখুন প্যাকেজিংটা কিন্তু খুব শক্তপোক্তভাবে করেছে, যাতে ট্রান্সপোর্টে আসতে গেলে এনাদের গাছ যাতে নষ্ট না হয়ে যায়। দেখুন কি সুন্দর প্যাকেজিং, দেখুন। দেখাও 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 দেখাও। এবার কিন্তু হচ্ছে unboxing, one two and three. Wow, দেখো এত দূর থেকে।
ভাবি দেখতে পেয়েছি।